Hello everyone, welcome back to my channel R welcome সবাইকে আমার চ্যানেলে। তো চলে আসলাম আজকেও প্রত্যেক দিনের মতো হেয়ার কাটিংয়ের ভিডিও নিয়ে তোমাদের সামনে। আর এই তো আমি শুরু করে নিয়েছি। আর এই তো উনি হচ্ছেন আমার ক্লায়েন্ট, মানে মিষ্টি ক্লায়েন্ট। ওর হেয়ারে Hair Cut করছি আর তোমাদের সবাইকে ভিডিওর মাধ্যমে শেয়ার করছি। আর প্রথমে আমি হেয়ারগুলোকে শর্ট করছি, মানে জিরো কাট করব। আর বলতে পারছি না আমার ক্লায়েন্ট, মানে মিষ্টি ক্লায়েন্ট কতটুকু ধৈর্য ধরে বসে থাকবে, আমাকে Hair Cut করতে দিবে। তো যাই হোক, চেষ্টা করছি। এবার তো খুব শান্তি মতোই বসে আছে। আর কেমন আছো সবাই? কেমন আছো সবাই? আশা করি সব ভাই ভালো আছো। ভালো তো থাকতেই হবে সবাইকে। তো ভালো থাকো, সুস্থ থাকো আর অনেক অনেক খুশি থাকো সবাই। আর সাথে আমি অনেক ভালো আছি। আর এই তো এবার আমি কেচি দিয়ে সব হেয়ারগুলোকে শর্ট করছি, তারপরেই আমি মেশিন দিয়ে চট করে হেয়ারটি জিরো কাট করে নেব। আর যদি কেউ আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, এখন অবধি যারা সাবস্ক্রাইব করেননি আমার চ্যানেলটিকে, তবে প্লিজ আমার চ্যানেলটিকে এগিয়ে নেওয়ার জন্য সাবস্ক্রাইব করে দিয়েন। আর আজকের এই মিষ্টি ক্লায়েন্টের জিরো কাটের হেয়ার কাটিংয়ের ভিডিওটি যদি ভালো লাগে তবে ভিডিওটির জন্য লাইক অ্যান্ড শেয়ার করে দিয়েন। আর এই তো এবার আমি শর্ট করছি শর্ট করছি তারপরে আমি জিরো কাট করব, জিরো কাট করব। সবাই কিন্তু শেষ পর্যন্ত ফাইনাল লুকটি দেখবেন, বেশিক্ষণ সময় লাগবে না, চট করে হয়ে যাবে মেশিন দিয়ে। এবার শুধু একটু সময় লাগবে, আমি হেয়ারগুলোকে মানে শর্ট করছি। শর্ট না করলে তো মেশিন দিয়ে কাট করা যাবে না, অল্প ডিস্টার্ব হবে। সেই জন্য হেয়ারগুলোকে ভাবছি প্রথমে সব হেয়ারগুলোকে শর্ট করে নিই, তারপরেই নাকি চট করে হেয়ার আর কাটটি জিরো কাট কেটে নেব। খুব মিষ্টি ক্লায়েন্ট কিন্তু এবার খুব সুন্দর করে বসে আছে, এখনো অবধি কোনো ডিস্টার্ব হয়নি, এখনো অবধি কোনো ডিস্টার্ব হয়নি গাইস। এই তো খুব সুন্দর করে হেয়ারটা কাট করতে দিচ্ছে। এবার আর বেশিক্ষণ সময় লাগবে না,
এদিকে বল।
আর বেশিক্ষণ সময় লাগবে না, অল্প সময়ের মধ্যেই ফাইনাল লুকটি হয়ে যাবে।
অনেক হেয়ার কিন্তু আমার মিষ্টি ক্লায়েন্টের অনেক হেয়ার। এই তো নাড়াচাড়া শুরু হয়ে গেছে, নাড়াচাড়া ধৈর্যের বাইরে হয়ে গেছে আমার ক্লায়েন্টের। এবার কি করি কি করি কি করি, হেয়ার তো অর্ধেক কাট করে নিয়েছি, কিন্তু কমপ্লিট তো করতেই হবে, কমপ্লিট তো করতেই হবে, করে দিতে হবে আমাকে। এই তো এবার তো খুব স্পিড করে হেয়ারটি কাট করছি মেশিন দিয়ে, যাতে একটু সময়ের মধ্যে ফাইনাল লুকটি হয়ে যায়। এবার আমার ক্লায়েন্টেরও যন্ত্রণা বেড়ে গেছে। আর একটু সময়, আর একটু সময়, আর একটু সময় দিলেই কমপ্লিটটি হয়ে যাবে।
ওই দেখো বাবা।
তো এই হচ্ছে ফাইনাল লুক। তো টাটা।